প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। অনেকের প্রশ্ন যে ভাই, আমরা পাঁচটা, ছয়টা, সাতটা, দশটা দেশি হাঁস মুরগি লালন পালন করি, এদেরকে কোনোদিনও ভ্যাকসিনেশন করানো সম্ভব হয় না, অল্প পরিমাণের কারণে হোক আর অলসতার কারণে হোক। তো কোনো ধরনের ভ্যাকসিনেশন করানো ছাড়া সারা বছর কিভাবে সুস্থ রাখবো, সারা বছর সুস্থ রাখার কিছু উপায় অথবা কিছু টেকনিক যদি আমাদেরকে বলতেন। তো দেশি হাঁস মুরগিগুলিকে সারা বছর সুস্থ রাখার কিছু টেকনিক এবং কিছু ট্রিটমেন্ট আছে যেগুলি আপনারা অবলম্বন করলে বা অ্যাপ্লাই করলে সারা বছর দেশি হাঁস মুরগিকে কোনো ধরনের ভ্যাকসিনেশন করানো ছাড়াই সুস্থ রাখতে পারবেন। তো একটা বিষয় আপনাদের সাথে শেয়ার করি, সেটা হলো যখন কোনো বাড়ির একেবারে প্রান্তিক পর্যায়ে যে গ্রামে কোনো বাড়ির আশপাশে যখন হাঁস মুরগির রোগ লাগে বা রোগ আসে, তখন অপর পার্শ্ববর্তী যেই বাড়িগুলি রয়েছে ওই পার্শ্ববর্তী বাড়িগুলির আমাদের মা, চাচি, খালা যারা রয়েছেন ওনারা কি করেন, ওনারা এই হাঁস মুরগিগুলিকে যাতে রোগে না ধরে ভালো রাখার জন্য ওনারা ফার্মেসিতে গিয়ে কিছু ঔষধ এনে এই হাঁস মুরগিগুলিকে খাওয়ান, যাতে সারা বছর কিংবা আশপাশে যে রোগ আসছে এগুলিতে যাতে রোগ না আসে বা রোগে না ধরে, কোনো সমস্যা যাতে না হয়, সুস্থ থাকে, এই জন্যই ফার্মেসি থেকে কিছু ঔষধ এনে হাঁস মুরগিকে খাওয়ান। তো এই ঔষধগুলির ভিতরে সবচেয়ে যেটা বেশি সেটা হলো একটা অথবা দুইটা ওষুধ দিলে এই একটা অথবা দুইটা ওষুধের মধ্যে অ্যান্টিবায়োটিক, যে কোনো একটা অ্যান্টিবায়োটিক। এখন আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করি, সেটা হলো আপনার দেশি হাঁস মুরগি যখন হান্ড্রেড পার্সেন্ট সুস্থ, কোনো ধরনের রোগ তাদের বডিতে নাই, তখন ওই অবস্থায় যদি আপনি আপনার হাঁস মুরগিগুলিকে অ্যান্টিবায়োটিক খাওয়ান, অ্যান্টিবায়োটিক খাওয়ালে ওই হাঁস মুরগিগুলির অ্যান্টিবায়োটিকের মূল কাজ হচ্ছে ব্যাকটেরিয়া মেরে ফেলা। এখন সে উপকারী ব্যাকটেরিয়া ফেলেও মেরে ফেলবে, ক্ষতিকর ব্যাকটেরিয়া ফেলেও মেরে ফেলবে। এখন আপনার মুরগিতে বা হাঁসে কোনো ধরনের ব্যাকটেরিয়া জনিত রোগ নেই, এখন ওই অবস্থায় যদি আপনি অ্যান্টিবায়োটিক ঔষধ খাওয়ান, তাহলে অ্যান্টিবায়োটিক বডিতে প্রবেশ করার পর কি করবে, অ্যান্টিবায়োটিক দেহের যেই উপকারী ব্যাকটেরিয়াগুলি রয়েছে, ভালো ব্যাকটেরিয়া, ওই ভালো ব্যাকটেরিয়াগুলিকে মেরে ফেলবে। আর ভালো ব্যাকটেরিয়াগুলি যখন মারা যাবে তখন ওই প্রাণীর রোগ প্রতিরোধ ক্ষমতা ধীরে ধীরে কমে যাবে বা তার ইমিউনিটি সিস্টেমটা একেবারেই ভেঙে পড়বে। তো যখন ইমিউনিটি সিস্টেম নষ্ট হয়ে যায় তখন ওই প্রাণীর আশপাশে অথবা তার দেহে কোনো ধরনের ভাইরাস অথবা ব্যাকটেরিয়া প্রবেশ করার সাথে সাথে সে তীব্র আকারে আক্রান্ত হয়ে পড়ে এবং সে আর কোনোভাবেই টিকে থাকতে পারে না। বিশেষ করে হাঁস মুরগি ছোট প্রাণী যেগুলি, এগুলি কোনোভাবে আর টিকে থাকতে পারে না, খুব দ্রুত মারা যায়।
তো আপনারা যখন আপনাদের বাড়ির আশপাশের কোথাও দেখবেন যে হাঁস মুরগি রোগাক্রান্ত হয়ে গেছে বা মারা যাচ্ছে, অসুস্থ হয়ে গেছে, রোগ চলে আসছে, তখন কি করবেন? তখন আপনাদের দেশি হাঁস মুরগিগুলিকে আবদ্ধ অবস্থায় লালন পালন করার চেষ্টা করবেন, খাঁচায় অথবা মশারির নিচে অথবা আলাদা একটা ঘরে রেখে লালন পালন করার চেষ্টা করবেন। এবং পাশাপাশি একটা কাজ করবেন, সেটা হলো বাজারে কিছু অ্যান্টিভাইরাল, অ্যান্টিব্যাকটেরিয়াল এবং ইমিউনিটি বুস্টার সমৃদ্ধ কিছু ঔষধ পাওয়া যায়, বিভিন্ন কোম্পানির বিভিন্ন নামে ঔষধ পাওয়া যায়। খেয়াল রাখবেন, অ্যান্টিভাইরাল, অ্যান্টিব্যাকটেরিয়াল, ইমিউনিটি বুস্টার, এই ঔষধগুলি আপনারা যে রিকমেন্ড করা আছে, ডোজ রিকমেন্ড করা আছে বা যে নিয়ম নির্দেশিকা দেওয়া আছে যে কত পরিমাণে খাওয়াবেন, ওই নিয়ম অনুযায়ী আপনারা দশ দিন, পাঁচ দিন, সাত দিন, চোদ্দ দিন এই নিয়ম অনুযায়ী আপনারা খাওয়াবেন। তবে সর্বনিম্ন সাত আট দিন, দশ দিন খাওয়ালে সবচেয়ে ভালো খাওয়াবেন। খাওয়ালে তার বডিতে যদি কোনো ভাইরাস অথবা ব্যাকটেরিয়ার ছিটে ফোটাও থাকে সেটা চলে যাবে এবং তার রোগ ইমিউনিটি বুস্টার হওয়ার কারণে তার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে এবং অ্যান্টিব্যাকটেরিয়াল হওয়ার কারণে তার হালকা পরিমাণে ব্যাকটেরিয়া থাকলে সেটা চলে যাবে এবং কোনো ধরনের ব্যাকটেরিয়া বা ভাইরাসজনিত রোগে আক্রান্ত করতে পারবে না। বাইসেসলি যদি রোগে আক্রান্ত হয়েও যায়, অন্যান্য প্রাণীগুলো, অন্যান্য হাঁস মুরগিগুলো যত তাড়াতাড়ি কাবু হয়ে যাবে, এগুলি কিন্তু অত তাড়াতাড়ি কাবু হবে না। এই জন্য আপনারা এই ইমিউনিটি বুস্টার, অ্যান্টিভাইরাল, অ্যান্টিব্যাকটেরিয়াল এই জাতীয় যে ওষুধগুলি রয়েছে এগুলি একটানা খাওয়াবেন যখন আশপাশের মুরগিগুলিতে রোগ লাগবে। খাওয়ালে দেখবেন রোগ মোটামুটি এসে চলে গেছে, আপনার হাঁস মুরগিগুলি ভালো রয়ে গেছে। তো আপনারা এই টেকনিকটা যদি অবলম্বন করেন, এই টেকনিকটা অবলম্বন করলে সারা বছর কোনো ধরনের ভ্যাকসিনেশন করানো ছাড়া যাদের পাঁচটা, সাতটা, দশটা দেশি হাঁস মুরগি আছে, এগুলিকে খুব সহজে সারা বছর আপনারা সুস্থ রাখতে পারবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আজ এই পর্যন্ত। এবং খামার ভিত্তিক হাঁস মুরগি গরু ছাগল সম্পর্কিত সকল ধরনের তথ্য পেতে আমাদের এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।